আছে না?
ভাই, গাড়ি কেমন লাগছে?
গাড়ি অসাধারণ, BS4 এর মজাই অন্যরকম।
অসাধারণ, ভালো। হ্যাঁ,
BS4 এর মজাই অন্যরকম, আগুন আগুন।
আসসালামু আলাইকুম everyone, welcome to AI SunnY Vlogs. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন ঘড়িতে বাজে হচ্ছে 10:30, আর আজকের দিন হচ্ছে শনিবার। তো এখন আমি যাব একটু মিরপুরে, কারণ আমার বাইকের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে। অলমোস্ট প্রায় কত, 550 প্রায়। বাইকের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার একটা নতুন হেলমেট কিনতে হবে। আমার পুরনো হেলমেট যেটা ছিল সেটা তো প্রায় আমি ব্যাক টু ব্যাক 2.5 বছর আমি রেগুলার ইউজ করছি। সো সেখান থেকে ক্যামেরা মাউন্টটা খুলে গেছে। তো তাই ভাবলাম যে যেহেতু একটা নতুন বাইক কেনা হয়েছে, একটা নতুন হেলমেট তো অবশ্যই প্রয়োজন। তাই সকাল সকাল বেরোয় পড়বো। আর হচ্ছে আমার 4Bটা ময়লা হয়ে আছে। লাস্ট কয়েকদিন বৃষ্টি হয়েছে, পরে আমি এটা ইউজ করছি আর এটা বের করা হয় নাই। আর R15 এখন কোল্ড স্টার্টে দিয়ে দিছি। সো এখনও শিওর না কোন হেলমেটটা কিনবো। এখন যেহেতু মানিকগঞ্জ থেকে রাব্বি আসছে, ওর সাথে আগে দেখা করব, তারপর ওরে নিয়ে যাব বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করার জন্য। আর যদি সময় থাকে তাহলে যাব হচ্ছে হেলমেটটা কেনার জন্য। যেহেতু হেলমেটে ক্যামেরা মাউন্ট নাই, তাই আজকে মোটর ব্লগ হবে না, একদম ডিরেক্ট আপনাদের সাথে দেখা হবে রাব্বির সাথে যখন দেখা করব ঠিক তখন। চলেন তাহলে যাওয়া যাক। আর don't forget to subscribe.
আছে না,
ভাই গাড়ি কেমন লাগছে?
গাড়ি অসাধারণ, BS4 এর মজাই অন্যরকম, BS4 এর মজাই অন্যরকম, আগুন আগুন।
অসাধারণ, ভালো। হ্যাঁ, আর আমরা ইঞ্জিন অয়েল এটা খোলো দেই,
ইঞ্জিন অয়েল আমরা নিয়ে নিলাম প্রিমিয়াম 10W40 হাইটেকের।
10W40।
এটাই প্রথম অবস্থায় ভালো এটা বাইকের জন্য, মানে এটা দিয়ে শুরু করা উচিত, এটার পারফরমেন্স ভালো।
হ্যাঁ, আর ওই যে আমাদের বাইকটা ওইখানে কাজ হবে,
ঠিক আছে, আমরা সবই কিনছি কিন্তু মোবিল কিনি নাই কোনোদিন, ওই একমাত্র আমার ভাইয়ের কারণে।
মোবিল কিনে। সো আমরা এখন আসছি হচ্ছে বাইকের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার জন্য, পার্টসের দোকানে আসছি। তো এখন আমরা যার কাছে আসছিলাম এর আগে, যারা আমাদের ফগ লাইটের ভিডিওটা দেখছেন তারা দেখছেন হয়তো আমরা এই দোকানে আসছি, কিন্তু এখন আর সে ভাই নাই, ভাই চেঞ্জ হয়ে এখন ভাই আপনার নাম? হ্যাঁ, রমিজউদ্দিন। তো এই ভাই, আমি তো যাওয়া আসার পথে আমি বলি যে এই বই ভাই তো নাই, ওই ভাই তো নাই, বাট আমি তো জানতাম না যে মালিকানা চেঞ্জ হয়েছে। দেখতেছি হচ্ছে বেলি প্যানেল। এখন এখানে অনেকগুলা পার্টস আছে, tank cover, face mask, tank pad.
সব modify accessories যা লাগে এখানে।
আমার একটা ট্যাঙ্ক প্যাড লাগাইতে হয়। আর এই হচ্ছে আমার বাইক এক্সপার্ট, যার জন্য আমি এতদিন ওয়েট করছি।
হ্যাঁ
গাড়ি কিনছি আমি এক মাস হয়ে গেছে।
সব হবে, এখন সব হবে।
তো আমাদের আর এই হচ্ছে RM racing মোটো।
আর ফাইবার তো বলছি, ফাইবারের ভিতরে ভাই কোয়ালিটি আছে বহুত, তাই না? গ্লসিটা তো এটাই সমস্যা, রং করাই নেওয়া লাগে। আফটার মার্কেট পার্টস টাঙ্কি হোক, নিচের হোক, আবার পলিশ দিয়া ঘষা রং করে নিলে সুন্দর হয়, ব্যাপারটা সুন্দর হয়। আমরা সব রং করে নিচ্ছি আমরা।
ফাইবারের মাল মনের মতো চাইলে আপনার
আর এগুলা তো একটা যে ফার্স্ট স্টেজের ফিনিশিং দিয়ে আসে, খুব একটা ইয়ে আসে না, ফুটাফাটি করতে হয়।
কত কয় এটা? এটা আমার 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 ওইটা লাগা। আরে এতজন কে?
পুরোটা হেভি মেটালের না, একদম কি মেটাল জানি, সিএনসির মতো কি একটা সুন্দর একটা মেটাল। আমরা জিক্সারের পার্টস লাগলে
আমরা আসছিলাম তো শুধু ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার জন্য। এখন পার্টস দেখে মানে খালি দেখ যা পাবো তাই লাগাবো।
অনেক বছর ধরে বাইকিং তো
আমরা এই বেলি প্যান্ডা এই কিটটা দেখতেছি, এটা লাগানোর ইচ্ছা আছে, ফিনিশিংটা খুব সুন্দর।
এটা লাগবে ভাই,
এখন আমরা দেখতেছি হচ্ছে ফ্রন্টের ভাইজারটা, সামনের ভাইজারটা চেঞ্জ করব দেখি।
ট্যাঙ্ক প্যাড।
পছন্দ হইতেছে না, এটা সিলভারটা থাকলে সুন্দর হইতো। এটা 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 এইভাবে সুন্দর হইতো। না, এটা লাগাই আমরা এটা দেখলাম না তখন।
এইটারই আবার এটা ফ্রেশ পছন্দ না হয়, দেখা যায় কালার
হ্যাঁ হ্যাঁ, ওইটা।
এটা কি ম্যাট?
ম্যাট না, এটা গোলেসি, এটা কিন্তু গোলেসি সেটা সেটাই আমি বলতেছি।
এটা শেপটা মনে হয় আবার একটু আলাদা, এটা শেপটা। হ্যাঁ।
তবে এটা আপনার গোলসি ভালো লাগবে কি লিগে, কারণ আপনার যে হেড মাস্কটা আছে না, এটা কিন্তু গোলসি, এটা ম্যাট দিলে এরকম ভালো লাগবে না।
ম্যাট লাগবে ভাই, এটা ম্যাট কি এটা ম্যাট?
না ম্যাট না, এইসব না না, এটা গোলসি ম্যাটে ভালো লাগবে।
এটা কি ম্যাট?
তো ভাই আমরা কি কি মাল নিলাম?
আমরা নিলাম হচ্ছে VC twin Corsa visor,
Twin Corsa, double Corsa, তারপর radiator guard,
double Corsa. আমরা নিলাম হচ্ছে একটা engine guard, radiator guard নিলাম সরি। আর একটা হচ্ছে আমরা উইংলেট নিলাম, আর হচ্ছে একটা tank pad, full tank pad স্টিকারটা নিলাম আমরা কার্বন ভালো কোয়ালিটিটা। আর হচ্ছে আমরা সবচেয়ে মেইন যেটা নিতেছি আমরা সেটা হচ্ছে হচ্ছে যে
এইটা বেলি ব্যাগ
একদম ম্যাট ফুলটা।
পুরোটা, পুরো মডিফিকেশন 100-100 হবে, ঠিক আছে। আর আমার মডিফিকেশন মাস্টার।
ইনশাআল্লাহ।
সো এখন আমাদের বাইকের কাজ শুরু হবে, বাট শুরু হওয়ার আগে এ হচ্ছে মডিফাই করার আগের লুক, মডিফাই করার আগের লুক। না সমস্যা নাই। এ হচ্ছে আমাদের বাইকের মডিফাই করার আগে এই লুক পুরো চেঞ্জ হবে, বেলি প্যান্টটা চেঞ্জ হবে।
আমাদের নতুন ভাইজার, এটা পুরানটা খুলে ফেলা হয়েছে। এই হচ্ছে পুরানোটা আর এই হচ্ছে নতুনটা। পুরা মাথা নষ্ট। হ্যাঁ, মানে মডিফিকেশন একদম শুরু হয়ে গেল।
এখন থেকেই শুরু হয়ে গেছে।
আসলাম কি করতে আর করতেছি
মোবাইল চেঞ্জ করতে গিয়ে পুরো মডিফিকেশন কাজ শুরু হয়ে গেছে,
গাড়ি 100 100। ভাই কেমন?
একদম লোডেড, ফুল লোড হবে গাড়ি। এটা দেখছো হোয়াইটটার গ্লেজও মনে হয়
100 100।
ভাই, ব্ল্যাকের মজা হোয়াইটে আসবে না, বুঝছো?
হ্যাঁ না, এটাই ভালো লাগতেছে,
হোয়াইটে হোয়াইট। আমি বলছি না তোমারে, এটা জোস।
এটাই ভালো লাগতেছে।
কারণ এই স্টকের সাথে মিল আছে, তুমি স্টকের লুকও পাইতেছো, প্রিমিয়াম লুকও পাইতেছো।
এই হচ্ছে আমাদের গাড়ি, নিচেরটা লাগানো হয়ে গেছে, মানে পুরো গাড়ির লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর সামনে উইংলেটটা এখনো লাগেই নাই। ভাই আমার একদম পাই টু পাই।
সামনে দেখছো হোয়াইটটার মজাটা কি?
সামনের লুকটা কিন্তু সেই, সামনের লুকটা সেই।
ঠিক আছে,
সামনে লুক আরো চেঞ্জ হবে, এটা ফুল কার্বন হইব, ফুল কার্বন।
হ্যাঁ, কার্বন করলে আরো ভালো লাগে।
এই এটা সহ কার্বন হবে।
তো গাড়ির কাজ মাত্র শেষ হয়েছে, এখনো শেষ হয় নাই। হচ্ছে বেলি কিট প্লাস
ওইটা উঠাই দিও,
ভাইজার
হ্যাঁ এটা উঠাই দিও।
আর এ হচ্ছে উইংলেট। এখন লাগানো হচ্ছে ট্যাঙ্ক প্যাড। আমরা ট্যাঙ্ক প্যাড কার্বনটা নিছি, অনেকগুলা ছিল কিন্তু ওই কার্বনটাই ভালো লাগছে। যেহেতু আমার প্ল্যান আছে হচ্ছে আমরা সামনে পুরো মাস্কটা কার্বন করব, সো এই জায়গাটাও তাই ভাবলাম যে ট্যাঙ্ক প্যাডটাও কার্বন হোক।
এক্সট্রা পুরো বিদেশ বাইক। গাড়ি মডিফাই করে আমাদের বাইক ওয়াশও করা হয়ে গেছে। এই যে, মানে আমি সকালে কি গাড়ি আনছি আর এখন গাড়ি কি হয়ে গেছে, এটা আসলে কেমন হয়েছে একটু কমেন্টস করে জানায়।
আমার দ্বারা আর কিছু হোক বা না হোক ভাই, যত্ন শেষ হয় যে কোনো জিনিস এটা বাড়ি আল্লাহর রহমতে। এটা আমার হোক আর মানুষেরই হোক, আর যার মধ্যে তার হোক।